হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। দেখো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি সারাদিন ঘরে একা একা কী কী করি। দেখো, আজ হচ্ছে শুক্রবার, 9 আগস্ট। আমি সকালবেলা সব কাজ সেরে, বাসি কাজ মানে সেরে, স্নান টান সেরে ঠাকুর ঘরে যাচ্ছি পুজো করতে। দেখো, জামা কাপড় কেচে মেলেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য সব তুলতে হলো, তুলে সিঁড়িতেই রেখে দিয়েছি, আবার বৃষ্টিটা থামলে মেলবো বলে। দেখো, ছাদে চলে এলাম, এখনও বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা কমেনি। বৃষ্টির মধ্যে আকাশটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। আমি চলে এলাম ঠাকুর ঘরে। চলো পুজোটা আগে সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। দেখো, সব জলটা একটু কমেছিল বলে পুজোর মাঝখানে আমি জামা কাপড়গুলোকে আবার মেলে দিলাম। এদিকে আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে। দেখো, চলো এরপরে নিচে যাব। আমাদের ঘরে কত ঠাকুর আছে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখছো ঠাকুর ঘরে কত ঠাকুর, আরও ছিল, কিছু ঠাকুর জলে দিয়ে দেওয়া হয়েছে, নষ্ট হয়ে গেছিলো ওইগুলো, তাই।
চলো এরপরে টিফিন করে নিই। আমি টিফিনে কি খাচ্ছি দেখো, ছাতু আর মুড়ি বেশিরভাগ এটাই খাই, তবে কোনো কোনো দিন অন্য কিছুও খাই, তরকারি দিয়েও মুড়ি খাই বা আলু ভাজা বা অন্য কিছু মুড়ি বাদ দিয়ে। দেখো আমার টিফিন খাওয়া হয়ে গেছে। এরপরে দেখো আমি কি বানাবো। এই জিনিসগুলো দেখে তোমরা কি বুঝতে পারছো আমি এখন কি তৈরি করব? আশা করি সবাই বুঝতে পারছো আমি এখন কেক তৈরি করব। তার কারণ হচ্ছে আজকে আমার বড় ননদের মেয়ে মানে আমার ভাগ্নের জন্মদিন, কিন্তু যেহেতু কালকে ওর বাবার একটা অপারেশন আছে, তাই কালকে ওর বাবা হাসপাতালে ভর্তি হবে, সেই কারণে জন্মদিনটা এবারে করবে না। তাই ওই আমি বাড়িতে একটা কেক বানিয়ে সন্ধেবেলায় নিয়ে যাব। তবে এটা কিন্তু পুরোটাই সারপ্রাইজ, এটা আমি ওদের কাউকে বলিনি। তো চলো এরপরে কেকটা বানিয়ে নিই, তোমরা দেখতে থাকো কেকটা আমি কীভাবে বানাই। তবে আমি কিন্তু আমার বাড়ির সবারই জন্মদিনের সময় কেক বানাই, যদিও আমি বার্থডে কেক বানাতে পারি না, এইরকম ফ্রুট কেকই বানাই, তবুও বানাই, বানিয়ে দিই সবাইকে। সবাই জন্মদিনের জন্য একটা আলাদা কেক কিনে আনে, তবুও আমার কেকটাও কাটে। কী বলতো, শুধু জন্মদিনের কেক দেওয়া হয় না আমার ছোটো ননদদেরকে, কারণ ওরা তো এখানে থাকে না, ওরা তো বেলুড়ে থাকে অনেকটা দূরে, তাই ওদের জন্মদিনের সময় তো আর যাওয়া হয় না, তাই ওদের জন্মদিনের সময় কেক বানানোও হয় না। তবে ওরা আসলে পরে ওদেরকে কেক বানিয়ে দিই। আমার ছোটো নন্দাই আমার হাতের কেকটা খেতে খুব ভালোবাসে, তাই। দেখো আমি একে একে সব কেক তৈরির জিনিসগুলো নিয়ে নিলাম। এখানে প্রথমেই চিনি নিয়ে নিয়েছি 1.5 কাপের মতো, তারপর ময়দা নিয়ে নিয়েছি 1.5 কাপের থেকে একটু বেশি। ময়দাটা পরে দেবো, ময়দাটা এখন দিইনি। এখন চিনি, টক দই আর তেল তিনটেকে খুব ভালো করে মিশিয়ে নেবো।
জানি ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তবুও বলবো ভিডিওটা দেখো। আমি সারাদিন বাড়িতে কি কি করি দেখো, তোমরা ভালো লাগবে। একা একা মানুষ বাড়িতে থাকলে কি কি করে, তোমরাও অনেকে একা একা বাড়িতে থাকো। দেখো এরপরে ময়দাটা দিয়ে দিলাম। এরপরে দেখো পরিমাণ মতো দুধ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। অনেকেই আমাকে বলে সারাদিন তুই একা একা বাড়িতে কি করিস, একা একা বোর লাগে না? তাই এই ভিডিওটা বানালাম। দেখো সারাদিন আমি একা একা কী কী করি।
তবে এই কেক বানানোটা কিন্তু এক্সট্রা কাজ, তোমরা যেন আবার একটু মনে করো না যে আমি রোজ রোজ কেক বানাই, সেটা কিন্তু নয়। দেখো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপরে আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো একটি বেকিং পাউডার আর এক চিমটে একটু খাবার সোডা, আর দেবো কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। এরপরে আবারও খুব ভালো করে মিশিয়ে নেবো। দেখো যারা ফ্রুট কেক খেতে পছন্দ করো অথচ বানাতে জানো না, তারা কিন্তু আমার এই ভিডিওটা দেখলে পরে ফ্রুট কেকটা কিন্তু খুব সহজেই বানাতে পারবে। এরপরে দেখো আমি এখানে কিছু কাজু, কিশমিশ, চেরি, খেজুর এসব অ্যাড করে দিচ্ছি। আর এগুলো দেওয়ার আগে একটু ময়দা মাখিয়ে রেখে দিয়েছিলাম, কারণ এটা যখন বাটারটার মধ্যে দেবো, বাটারটা এই ড্রাই ফ্রুটসগুলো যেন তলায় না পড়ে যায়, সেই কারণে একটু ময়দা মাখিয়ে রেখে দিয়েছিলাম। চলো এরপরে আবারও একটু ভালো করে মিশিয়ে নেবো। দেখো কেকের বাটারটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপরে কেক টিনের মধ্যে বাটারটা ঢেলে দিলাম। আর এদিকে কিন্তু আমি কেকের বাটারটা করার সময় গ্যাসটা অন করে দিয়েছিলাম। দেখো এবারে একটু বাটিটা ট্যাপ করে নেব, এয়ার বাবলসগুলো যাতে বেরিয়ে যায় সেই কারণে। এরপর দেখো বসিয়ে দিলাম।
এরপর চলো এটা ঢাকা দিয়ে দেবো। এটা এখন হোক, এটা এখন হতে তো টাইম লাগবে ঘন্টাখানেক। আর এখন ওপরে কিছু দিইনি, কিছুক্ষণ পর দেবো, কারণ ওপরে এখন থেকে দিলে এটা কেকটা ফুলে যখন উঠবে তখন তলায় ঢুকে যাবে ড্রাই ফ্রুটসগুলো, তাই এখন দিইনি। এবার ড্রাই ফ্রুটসগুলো কিছু ড্রাই ফ্রুটস ওপরে সাজিয়ে দেবো। দেখো দেখো সাজিয়ে দিলাম। এরপরে আবার চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে আবার কিছুক্ষণ হবে। এদিকে এই সাইডে আমি রান্নাটা চাপিয়ে দিলাম। আর যেহেতু শুক্রবার, তোমাদের প্রথমেই বললাম আজকে নিরামিষ খাবো, শুক্র শনি দুদিনই আমরা নিরামিষ খাই, তাই অন্যবার হলে পরে, আর যেহেতু দিনের বেলা আমি একাই খাই, অত একা খেলে আর কি রান্না করবো বলো, রান্নার ঝামেলাটা তো থাকে না। অন্যদিন মাছের ঝোল আর ভাত করে নিই। আজকে যেহেতু নিরামিষ তাই সোয়াবিন আলুর তরকারি করব, আর এদিকে তোমার পটল ভাজা আর ঘি করলা ভাজা, উচ্ছে ভাজা, এত কিছু করেছি। তার কারণ কি বলো তো, তোমার আমাদের ফ্রিজটা না নষ্ট হয়ে গেছে, আর এই খারাপ হয়ে গেছে, চলছে না ফ্রিজটা, কিছুদিন ধরেই বাগানোও হয়নি। আর তোমার ঘি করলা আর উচ্ছে এগুলো না বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায় বাইরে রেখে দিলে পরে। ওই কারণে দুটোই করে নিলাম, ঘি করলাটাও করে নিলাম আর উচ্ছেটাও করে নিলাম। আর উচ্ছে আর ঘি করলা এই দুটোই আমার কিন্তু খুব ভালো লাগে, তাই ওই দুটোই ভেজে নিলাম। আর তার সাথে একটা পটলও ভেজে নিলাম, পটলটাও পেকে যাবে সেই কারণে। দেখো ওগুলো ভাজাভুজি আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে সয়াবিন আলুর তরকারিটা চাপিয়ে দিলাম। চলো কেকের হালটা একটু দেখি কেমন আছে। দেখো দেখো কাঠিটা কিন্তু ঢোকাচ্ছি, একদম শুকনো বেরোচ্ছে। কেকটা কিন্তু আমার হয়েই গেছে, তবুও ওপরটা একটু সাদা আছে সেই কারণে আর কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো ওপরটা কিন্তু লাল হয়ে গেছে, কেকটাও পুরোপুরি হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে কেকটা নামিয়ে নেবো।
এদিকে দেখো তরকারিটাও চাপিয়ে দিলাম। তরকারিটা চাপা দিয়ে চলো এখন কি করবো সেটা তোমাদেরকে দেখাই। চলো দেখো এখানে সবজিগুলো সব সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আসলে এগুলো দুপুরবেলা ভাত খেয়ে আমি বসে বসে কাটি, কারণ যেহেতু আমাদের হোটেল আছে, তোমরা অনেকেই জানো আমাদের খাবারের হোটেল আছে, তাই দোকানের জন্য আগের দিন আমি এই কাজগুলো ঘরে করে রাখি। কাটাকুটি মশলা বাটা এগুলো আমি ঘরে করে রাখি, আর ওরা সকালবেলা দোকানে নিয়ে যায়, তাই এগুলো আমি খেয়ে দিয়ে দুপুরবেলাতে করি। এখন যেহেতু আর কোনো কাজ নেই, দেখো ওদিকে রান্নাটাও হয়ে গেছে, তরকারিটা চাপিয়ে দিয়েছি, তরকারিটা হলে আমি ভাত খাবো। এদিকে কেকটাও রেডি হয়ে গেছে, তাই যতক্ষণ না তরকারিটা হচ্ছে ততক্ষণ একটুখানি বসে বসে কাটাকুটি করি। দেখো তরকারি আমার রেডি হয়ে গেছে, এদিকে ভাত সাজিয়ে নিয়েছি। নিজে কিন্তু নিজের জন্য এইভাবে সাজিয়ে ভাত বাড়ি না, শুধু তোমাদেরকে দেখাবো বলে একটু সাজালাম। কেমন হয়েছে বলো সাজানোটা। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে সব বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে। কেকটাও বার করে নিয়েছি, কেকটা কেমন হয়েছে সেটাও বলো কিন্তু। দেখো কেকটা। এরপরে চলো আমার কাজগুলো কমপ্লিট করে নিই। এখানে দেখো চারটে ভেন্ডি কাটতে কাটতে রেখে দিয়ে উঠে গেছিলাম খেতে। এদিকে দেখো আমার কাটাকুটি সব কমপ্লিট হয়ে গেল। দেখো এখানে আলু ছাড়িয়ে রেখেছি, তরকারির আলু সব কেটে রেখেছি, এখানে ভেন্ডি কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আদা রসুন লঙ্কা সব কুচিয়ে রেখেছি। ওগুলো বাটবো সন্ধ্যেবেলায়, এখন না সন্ধ্যেবেলায় বাটবো। চলো সব কাজ হয়ে গেছে, এরপরে একটু রেস্ট নিয়ে নেবো। তারপরে মা আর তোমাদের দাদাভাই দোকান থেকে ফিরলে পরে তারপরে কিছু কাজ থাকে, ওরা ফিরলে পরে কোটো কাটা থাকে, সেগুলো ধোয়াধুয়ি করবো। ধোয়াধুয়ি করে তারপরে সন্ধে দিয়ে এসে চা করব। দেখো সন্ধে হয়ে গেছে, ওরাও চলে এসেছে, আমারও সন্ধেবেলার সব কাজ সেরে সন্ধে দিয়ে এসে চাও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো চপের আলুটা সেদ্ধ হয়ে গেছে, চপের আলুটা মেখে রেখে দিচ্ছি। এটা কালকে ওরা দোকানে নিয়ে যাবে, দোকানে নিয়ে গিয়ে মশলা করবে, করে চপ করবে। দেখো এখানে চা রেডি, মায়ের চা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আর আমার চা। দুটো চায়ের কালার কিন্তু আলাদা, দেখতে পাচ্ছ? তার কারণ কি বলো তো, কম লিকার দেওয়া চাটা হচ্ছে আমার, আর যেটা কালো পাড়া ওটা হচ্ছে বেশি লিকার দেওয়া। আর তোমাদের দাদাভাই প্রচুর কড়া চা খায়, এত কড়া চা আমি খেতে পারি না।
তাই এটা ওর জন্য। দেখো চাটা খেয়ে আমরা দুজনে রেডি হয়ে গেছি। তোমাদেরকে দিনের বেলাতেই বলেছিলাম আমি কেকটা বানাচ্ছি কিসের জন্য, আমার বড় ননদের বাড়ি যাব বলে আমরা রেডি হয়ে গেছি। চলো এরপরে ওদের বাড়ি যাই। দেখো ওদের বাড়ি চলে এসেছি। এই হচ্ছে বার্থডে গার্ল মানে আমার ভাগ্নি, আর এই পুচকেটা হচ্ছে আমার ভাগনা মানে ওর ভাই, আর ওর পাশে বসে আছে ওর দিদি মানে ওর মেজো জেঠুর মেয়ে।
বল চিকু বল। চিকু, এ চিকু বল, হ্যাপি বার্থডে বল দিদিকে।
কেকটা ওকে ধরে কাট, ওকে ধরে কাট।
সবাই মিলে কেক কাটা হলো আনন্দ করে।
খা খা
দেখো এটা হচ্ছে আমার বড় ননদ, আর এটা জিজু যেহেতু খালি গায়ে ছিল মানে আমার নন্দাই, তাই জন্য মুখ দেখাবে না বলছিল।
খা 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 খা।
আমি শয়তানি করে ক্যামেরাটা ওর দিকে ঘুরিয়েছে, যেমনি আমার ওড়নাটা নিয়ে গায়ে চাপা দিয়ে দিয়েছে। দেখো জিজুরই কালকে অপারেশন আছে, ওই কারণেই জন্মদিনটা সেরকম করছে না। আর দেখো জন্মদিন কেক টেক কেটে সব কিছু করে একটু টিফিন ফিফিন খেয়ে বাড়ি চলে আসলাম আমরা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ওকে বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।